আচ্ছা, আমরা সবাই তো বলি সব তীর্থ বারবার gangasagar একবার, কিন্তু কেন বলা হয় এই কথাটি? তাই কথাটির উত্তর জানতে আমাদের চলে যেতে হবে মহাভারতের বনপর্বে। মহাভারতের বনপর্বে লোমশমুনি বলেন, এই মহাতীর্থ স্থান পরশনে হয় তার বৈকুণ্ঠ প্রস্থান। কথাটির অর্থ হলো, এই তীর্থ ভ্রমণ করলে মোক্ষলাভ প্রাপ্তি হয়, এখানে বারবার আসার দরকার হয় না, একবারই যথেষ্ট। তাই বলা হয় সব তীর্থ বারবার, কিন্তু gangasagar একবার। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো সন্ধেবেলায় gangasagar 2024 মেলায় কীভাবে সেজে উঠেছে kapilmuni মন্দির সহ তার আশেপাশের এলাকা, সব কিছুই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আমার একদম ঠিক পিছনে kapilmuni র যে আশ্রম, হাজার হাজার লাখো লক্ষ দর্শনার্থীরা সারা দেশ থেকে এসে ভিড় জমিয়েছে আশ্রম দর্শন করার জন্য। আর তার সাথে সাথে ganga স্নান এই পূর্ণ তিথিতে মকর সংক্রান্তির। আর তার সাথে সাথে আমি এই রাতের যে kapilmuni র আশ্রমের যে লাইটিং, যে সুসজ্জিতভাবে ganga মেলা উপলক্ষে সেজে উঠেছে, আমি সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ আমার পিছনে কত সুন্দর লাগছে। শুধু kapilmuni র মন্দির শুধু তাই নয়, এর সাথে সাথে আশেপাশের সমস্ত জায়গা লাইটে সুসজ্জিতভাবে সেজে উঠেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি একদম gangasagar যে মন্দির তার একদম সামনে আছি। আর রাতের মন্দিরটা gangasagar kapilmuni র যে আশ্রম, সেটা কিভাবে লাইটে সুসজ্জিত হয়ে উঠেছে। শুধু তাই নয়, kapilmuni র আশ্রমের সাথে সাথে এখানকার যে আশেপাশের যে সমস্ত জায়গা সবগুলো লাইটে সুসজ্জিত হয়ে রয়েছে। তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এটাই দেখাতে চলেছি যে kapilmuni র যে মন্দির, যে আশ্রম, যেটা রাতের বেলায় gangasagar মেলা উপলক্ষে কি সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখনও রাত প্রায় 7টা বাজে, এখনও ঢলে ঢলে দর্শনার্থীরা মন্দির দর্শন করছে।
পুলিশ বন্ধুদের প্রতি বিশেষ।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আজ সন্ধ্যা 7:30।
জানেন তো, হ্যাঁ এই তো সেই ঘরটাই, আমরা এই ঘরটাতেই খেতাম।
কর্ণ সর্দার, আপনি ক্যানিংয়ের 2 নম্বর দিঘির পাড় থেকে এসেছেন। আপনার জন্য
তো ফ্রেন্ডস, এখন 8টা বাজতে আর কিছু সময় বাকি আছে, অল্প কিছু সময়। এই শেষ সময়ের ব্যস্ততার ভিতরে দেখতে পাচ্ছ gangasagar মন্দিরের ভিতরে দরজা আর কিছুক্ষণের ভিতরে কপিল মুনির যে আশ্রমের দরজা বন্ধ হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে দর্শন করলাম আর তোমাদের দর্শন করালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে হলে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে ক্রাউড, আর আমি এখন দাঁড়িয়ে আছি কপিল মুনির যে আশ্রম তার ঠিক উপরে। আর এই যে গেট, এই গেট দিয়ে ঢুকছে, আর ঠিক তার অপোজিটে যে গেটটা দেখতে পাচ্ছ ওই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এটা এক সুন্দর বেলা, সন্ধেবেলা একদম গেট বন্ধ হওয়ার মুহূর্তে তোমাদের দর্শন করালাম কপিল মুনির আশ্রম।